সম্মানিত দেশ এবং প্রবাসের যারা আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনবেন, সকলের কাছে আমাদের আজকের মাদরাসাতুর রহমান আল ইসলামিয়ার নতুন ভবনের এই কার্যক্রমের অবস্থা তুলে ধরলাম। মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি এবং রহমতের বদৌলতে, আপনাদের দান সাহায্য সহযোগিতার বদৌলতে আজকে নতুন ভবনের এই ঢালাই কার্যক্রমের এই অবস্থা, ছাদ ঢালাইয়ের বিম রডের বা কার্যক্রম চলতেছে, রড বাঁধাই হবে ইনশাল্লাহ। এই সকল কার্যক্রম ঢালাই পর্যায়ে পৌঁছতে আমাদের এখন পর্যন্ত অনেক টাকা ঋণী আমরা হয়ে গেছি। তো আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আশা রাখি এটাই যে আপনাদের সাহায্য সহযোগিতা, দানের হাত সম্প্রসারণ হবে বলেই আমাদের এখন পর্যন্ত ছাদ ঢালাই করতে প্রায় 6.5 লক্ষ টাকার উপরে ঋণ আমরা ঋণী দোকানের কাছে। তো আল্লাহ রাব্বুল আলমিনের উপর ভরসা এবং আপনাদের সকলের উপর আশা রেখে আমাদের এই কার্যক্রম সফলভাবে আমরা জানুয়ারির ভিতরে এই কার্যক্রমকে শেষ করে আমাদের ক্লাস উপযোগী করে নেব, সেই প্রত্যাশা রেখে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আপনাদের দানের হাত সকলের সম্প্রসারিত করার জন্য আমরা বিনীত অনুরোধ রাখছি। সভাপতি মহোদয় আমাদের আপনাদের সামনে দুটি কথা সংক্ষেপে বলবেন।
আরো কইতে হবে। তো আপনারা তো দেখরা, আপনারা তো আর ইনো লুকাইল কিছু না, সব তো আপনারা দেখারাম। আজকে আমরা নিয়ত করছি এই কাজটা আপনারা দেখাইবার লাগি যে আপনারাও বুঝবা যে আমরা টেকাটা কিভাবে কামো লাগারাম, আর আপনারা টেকাটা সঠিক কামো লাগের কিনা এই হিসাবে আপনারা একটু মুক্ত হস্তে দান করুকা। আল্লাহর রহমতে আমরা তো কাছে গেছি ইনশাল্লাহ, আর আগামী সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমরা ঢালাই দিলাম, আপনারা দেখবা অবশ্য। আর ভালা থাকুকা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা
সরজমিনে কাজের অবস্থাটা আমরা
কাজর অবস্থান তো আপনারা দেখরা। আমরার এই ঢালাই আপাতত শাটারিং শেষ, এখন বিম রড ওগুলা বান্দা চলের। ইনশাআল্লাহ ও সপ্তাহের ভিতরে কাম শেষ অই যিবো। আপনারার সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করিয়ার, যে যেমন পারইন সহযোগিতা করতা। আর এখন রমজান ভাই কিছু কউক্কা। শরীফ ভাই।
আচ্ছা, দোয়া প্লাস দলর সহযোগিতা।
আসসালামু আলাইকুম, প্রবাসী ভাই অকল, আপনারার দোয়া দান করাতে অনেক কিছু অই গেছে গিয়া, বুঝছইন নি? আর আপনারা সহযোগিতা করবা যতটুকু লাগে, বুঝছইন নি? আপনারা দান করা তো ও যে পরিমাণে দান কররা, এই পরিমাণে তনে বেশি অংশে কাজ অর, বুঝছইন নি? কিন্তু যতখান দিবা, একটা ও যে টেকা সফলে ছাড়া বিফলে যার না। আপনারা দান করাত করুকা, আর যতটুক বাড়াইয়া করতা পারইন। ইনশাল্লাহ আপনারা ও যে সব সময় দোয়া পারা, হিফজর বাচ্চাইন্তে তাহাজ্জুদর নামাজ পড়ি পড়ি দোয়া কররা আপনারার লাগি। আপনারা দোয়া সব সময় পাইরা। আর যতদিন মাদ্রাসা জারিয়া থাকবো, অতদিন আপনারা দোয়া পাইবা। আপনারা দান করা তো হাতটা আরো বাড়াইয়া একটু ইয়ে করবা। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়ার নতুন ভবনের কাজ চলে ইনশাআল্লাহ। আমি বিশেষ করে মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়া অনলাইন হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অনেকে এই হোয়াটসঅ্যাপে সময় দেন, অনেক দান দক্ষিণা করিয়া আইতেছেন। ইনশাআল্লাহ আপনারা যেভাবে এই দানের হারটা বাড়িয়েছেন, কিছুদিনের ভিতরে আমরা ইনশাআল্লাহ ঢালাই দিলাম। আজকে ইনশাআল্লাহ এই ভিডিওটা আবার হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। আপনারা যে যে ধরাইছেন না, আবার নতুন করি আমরা অবশ্য এক সপ্তাহের ভিতরে আপনারা একটা নতুন তালিকা করিয়া আবার এটা ইয়ে করেন। দেখেন, আমরা গত 2 দিন আগে রবিবাজারে একজন ব্যবসায়ী, নাম উনি বলতে রাজি হয় নাই, তারপরে যাওয়ার সাথে সাথে উনি কয়, "আপনারা 50,000 টাকা নেন কি?" তবে আমার নাম কইতে পারতা না। তবে মনের আনন্দ এই কথা প্রকাশ করা লাগে যে এখনও আল্লাহর বন্দা অকল আছইন, নাম কইতে রাজি নাই। যাই হোক, ইনশাল্লাহ এইভাবে আমরা এই মাদ্রাসা বিল্ডিংটা কাজ আগিয়ে নিছি, আপনারা সহযোগিতা করবা ইনশাল্লাহ। আর অনেকে দিছেন, প্রত্যেকের নাম তো আর কওয়ার সুযোগ নেই, আপনারা পাইবা। আর ইনশাল্লাহ আপনার ঢালাই আমরা দিলাইমু আগামী সপ্তাহে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হোয়াটসঅ্যাপ অনলাইন গ্রুপের সম্মানিত সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা এলাকার সবরে লইয়া এই যে বিল্ডিং, বিশাল কাম, বিশাল কাম দেখরা আপনারা। এ কাম সরকারি কাম ছাড়া পাবলিকে এই কাম করা মানে একেবারে সুযোগ নাই, কিন্তু আমরা অত শক্ত অইয়া লাগছি, আপনারার দানের বদলে অত শক্ত অইয়া লাগছি, আপনারার সব টেকা যত দেন, 1 টেকা দিলেও কিন্তু কাজো লাগাইয়ার আমরা ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি করি দিয়া আমরারে ঋণ মুক্ত করউক্কা। আর যেরা অনলাইন গ্রুপো আছইন, আপনারা সবাই অনেক টেকা পয়সা দিছইন, কিন্তু আবার নতুনভাবে যদি আবার একটা আয়োজন করেন আপনারা, আমরা খুশি থাকবো ইনশাল্লাহ। মানে, যাই হোক, আমি মনে করবো কেন, যেহেতু আমরা লাগি গেছি কি সপ্তাহের ভিতরে আমরা এই কাজ সমাপ্তি দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনে খুশি হবেন, আমাদের মাদরাসাতুর রহমান আল ইসলামিয়ার সম্মানিত প্রিন্সিপাল মহোদয় রাফি বিন মনির সাহেব ওনার পক্ষ থেকে স্বতন্ত্রভাবে এই প্রতিষ্ঠানের জন্য আরও উদ্যোগ গ্রহণ করেছেন এবং পরিকল্পনা নিতেছেন ইনশাআল্লাহ। ওনার জন্য দোয়া করবেন সকলে। এবং উনি বলছেন যে আমাকে একটা ভিডিও দেন, ওনার আরও আশ্বাসের আমরা আশ্বস্ত হয়েছি। এখানে আমাদের রবিবাজারের ব্যবসায়ী জনাব শামসুল আরেফিন কামাল ভাইয়ের পক্ষ থেকে 50 বস্তা সিমেন্ট, ভাই রমজান আলীর পক্ষ থেকে আধা টন রড, হাজি ইলিয়াস আহমদ সাহেব আধা টন রড, হাজি আব্দুস সত্তার সাহেব টাট্টুলি দুবাই প্রবাসী, উনি পক্ষ থেকে 1.5 টন রড, আলহাজ ডাক্তার তোফাজ্জল হোসেন মানিক চাচার পক্ষ থেকে 1 টন রড প্লাস। আপনারা শুনে খুশি হবেন, এই বিল্ডিংয়ের আগা আদ্যোপান্ত, আগা থেকে গোড়া পর্যন্ত যত কার্যক্রম চলতেছে, সে কার্যক্রমের সকল মিস্ত্রি মজুরি সম্পূর্ণটা ওনার মাধ্যমে পরিশোধ হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং আরও এই বেস সহ পিলারের জন্য প্রথম 10,000 এবং ঢালাইয়ের জন্য এখন আরো 10,000, মোট 20,000 ইট। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার হায়াতে আমলে বরকত দান করেন, সকলেই দোয়া করবেন। এবং দেশে এবং প্রবাসে ওনার সন্তানাদি যারা আছেন যে যেখানে, সকলের জন্য আপনারা দোয়া দরখাস্ত রাখলাম। আপনারা বিশেষ করে এরপরে আরও অনেকে এইভাবে দিয়েছেন। আমাদের সৌদি আরব প্রবাসী এই মাদরাসাতুর রহমান আল ইসলামের বিনা থেকে যার প্রভাব এবং যার কার্যক্রম ছিল মোহাম্মদ নুরুল ইসলাম রুস্তাব আধা টন রড এবং মোহাম্মদ লুৎফুর, মৌলানা লুৎফুর রহমান কাতার প্রবাসী, ওনার পক্ষ থেকে আরও আধা টন রড, অ্যাডভোকেট সাইফুর রহমান আরও উনি 20,000 টাকা দিয়েছেন। সৌদি আরব প্রবাসী সাইফুল ইসলামের পক্ষ থেকে আরও 20 বস্তা সিমেন্ট। এভাবে এই সকলের দান এবং সহযোগিতাগুলোকে আমরা একত্রিত করে সকলের সার্বিক সহযোগিতার কারণে আমাদের এই কার্যক্রমটা এ পর্যায়ে নিয়ে আসা সম্ভব হয়েছে। আমাদের সকলের জন্য আপনারা সকলেই দোয়া করবেন, বিশেষ করে নিবেদিত পরিচালনা কমিটি সহ যারা এই কার্যক্রমটাকে সুচারুরূপে দেখাশোনা করে নিয়ে যাচ্ছেন, সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। এরা যদি বেঁচে থাকেন, এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে ইনশাআল্লাহ। প্রতিষ্ঠান উত্তরোত্তর আরও উন্নতি হবে। এরফান সাইফুর রহমান 20,000 টাকা, 10,000, 10,000, 20,000 টাকা, আমি বলছি এই কথাটা। তো মোহাম্মদ রেজান আলী ভাই, ওনার পক্ষ থেকে আরো 10,000 টাকা। এই সবগুলোই, আমার হেলালর পক্ষ থেকে 10,000, লায়েকর পক্ষ থেকে আরো 10,000, সুফিয়ান, আবু সুফিয়ান আরো 10,000 টাকা দিবেন এই কথা। এভাবেই মানে আমরা তো এই স্বল্প পরিসরের কথাগুলো বলছি, আমাদের ভুল হলে ক্ষমা করে দেবেন। এই একেবারে এই ঢালাইকে কেন্দ্র করে এই দানটুকুন। এই জন্য আগে অনেক টাকা আরো অনেকে দিয়েছেন, হয়তো মনক্ষুণ্ণ হবেন না, আমাদের কথা থেকে দুঃখ নেবেন না, কারণ আমরা এই মুহূর্তে ঢালাইকে শুরু করার জন্য যে কাজটুকু হাতে নিয়েছিলাম, এই সময় এদের এই দানটুকু। এবং রবির বাজারের এক বিশিষ্ট, ওনার নাম প্রকাশে অনিচ্ছুক, উনি আরো 50,000 টাকা, এর আগে আরো 3 লক্ষ টাকা দিয়েছিলেন। এ ভাই বলছেন যে ইনশাল্লাহ কাজ শুরু করেন, ঢালাইয়ের জন্য আমি 50,000 টাকা দিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মুজাহিদ বন্দাদেরকে নেক হায়াত এবং উত্তম বদলা দান করবেন, সেটাই আমাদের আশা। মাদরাসাতুর রহমান আল ইসলামী হাঁটি হাঁটি পা পা করে এ পর্যন্ত আমরা জানুয়ারিতে এই বিল্ডিংয়েই ক্লাস সেশন শুরু করার জন্য আমাদের অত্যন্ত আশা, আমরা আশাবাদী যে নতুন বছরের জানুয়ারি থেকে আমরা এখানে ক্লাস শুরু করব। আপনারা শুনে খুশি হবেন, এই ছাদ ঢালাইয়ের সম্পূর্ণ বালু, সারু বালু সহ যে সমস্ত বালুর প্রয়োজন, সমস্ত বালু আমাদের সৌদি আরব প্রবাসী মহরম আলী সাহেব চাচা ওনার দায়িত্বে নিয়েছেন। এভাবে এক একজন এক এক বিশাল দায়িত্ব নিয়ে ফেলেছেন ভাই। এটা আল্লাহ পাকের দান, সাহায্য, রহমত আমরা মনে করব। এভাবে যে একের পর এক প্রবাসী গ্রুপ সহ সকলেই যার যার অবস্থান থেকে সহযোগিতা করতেছেন। আপনারা শুনে খুশি হবেন আরো যে এই বিল্ডিংয়ের ড্রয়িং যিনি করেছেন ইঞ্জিনিয়ার ভাই মহোদয়, উনি ইঞ্জিনিয়ার ড্রয়িংয়ের যে ফিসটুকু উনিও মাদ্রাসার কাজে সাহায্য করে দিয়ে গেছেন।
জসিম ভাই। তো এইভাবেই যার যার অবস্থান থেকে নিরলসভাবে, নিবেদিতভাবে সাহায্য সহযোগিতা করতেছেন। আমাদের বিল্ডিংটা যেন আমরা খুব অল্প সময়ে সুসম্পন্ন করতে পারি। আপনাদের সকলের কাছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার দরখাস্ত রাখছি, পাশাপাশি আমাদেরকে ঋণ থেকে মুক্ত করবেন সে প্রত্যাশাও রাখছি। আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখেন। এবং আগামী 9-10 জানুয়ারি মাদরাসাতুর রহমান আল ইসলামিয়ার এক যুগ বর্ষপূর্তি উপলক্ষে 2 দিন ব্যাপী বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। দেশের প্রথিতযশা আলিমরা এখানে উপস্থিত হবেন এবং মাদরাসাতুর রহমান আল ইসলামিয়ার স্বনামধন্য প্রিন্সিপাল জনাব রাফি বিন মনির সাহেব তত্ত্বাবধানে এবং ওনার উদ্যোগে দেশের প্রথিতযশা বিখ্যাত উলামায়ে কেরামরা এখানে আসবেন। আমাদের আশা আপনারাও আসবেন এবং এই মাহফিলকে সফল করবেন, সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আমাদের এই কার্যক্রম সবটুকু যেন আল্লাহ পাক কবুল করেন, সেই দোয়ার মহতাজ হয়ে আমি আমার কথাটুকু এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করা যাইব নি? اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. اللهم اغفر لي رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি দেখতেছো রব্বুল আলামিন, তুমি আহকামুল হাকিমিন। আল্লাহ, তোমার হাবিবর এই দরসগাহখানার লাগি যে সমস্ত বন্দা বান্দিরা মেহনত করে যাইতেছেন, আল্লাহ, তামামর মেহনতের উত্তম বদলা তুমি রব্বুল আলামিন দান ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, যে সমস্ত ভাইরা এখানে দান করার জন্য ওয়াদা করেছেন, যারা দিতেছেন, আল্লাহ, সকলের দানকে সহযোগিতাকে আপনি কবুল মঞ্জুর ফরমান। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দেশ এবং প্রবাসে যারা অকুতোভয়ে, আয় আল্লাহ, মেহনতের কষ্টার্জিত ঘাম ঝরা রক্তের এই টাকাগুলো এই প্রতিষ্ঠানের জন্য দান করতেছেন, আল্লাহ, সকলের দানকে কবুল মঞ্জুর ফরমান। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সকলকে মাল ও নিয়ামতে উত্তম বদলা দিয়া ভরপুর ফরমান। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানের সম্পর্কিত অনেক মানুষ আমরা আজকে কবরে দিয়ে দিয়েছি। আল্লাহ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তারার কবরকে ভরপুর রহমতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জান্নাতের আলা মাকাম তোমার বান্দাদেরকে নসিব ফরমাও। আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের অসম্পূর্ণ কামগুলো তোমার হাওয়ালা করলাম রব্বুল আলামিন, আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, পরিপূর্ণতার লাগি তোমার দরওয়াজার খানো আল্লাহ, আমরার ভিক্ষার হাত খানকে আমরা খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরার বাকি কাজটুকুনকে আপনি আঞ্জাম দেওয়ার জন্য তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের পরিচালনা পরিষদ সহ আল্লাহ রব্বুল আলামিন, আমরার মুরব্বিয়ানদেরকে দীর্ঘ হায়াত নসিব ফরমান। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরার মুরব্বীদেরকে সভাপতি সাহেব সহ আল্লাহ সকলকে নেক হায়াত দান ফরমান। আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই নিবেদিত পরিচালনা কমিটির আল্লাহ সুস্থতার সাথে, নিয়ামতের সাথে পরিপূর্ণ হায়াত বরকতপূর্ণ নসিব দান ফরমান। وآخر دعوانا أن الحمد لله رب العالمين وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.